Hello friends, welcome to my mini blog. তো দেখো, আমরা এসছি হচ্ছে গঙ্গার ঘাটে। এসছি বাবার বাড়ি, সেখান থেকে গঙ্গার ঘাটে এসছি সন্ধ্যাবেলার দিকে। এখানে খুব ভালো লাগে, অনেক মানুষ হয়। তো একটু ঘুরতে আসলাম আমরা, তো ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এই যে দেখো, এখন যেরকম লোক আছে এর থেকে 10 গুণ লোক হয়, মানে পরে আর কি, একটু পরে পরে। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে 6টা। এইখানে মোটামুটি 8টা 9টার সময় প্রচুর ভিড় হয়, প্রচুর লোক আসে গঙ্গার ধারে। তো এই যে ওর বাবা আর আমার পরি আর আমার ছেলে নিচে দাঁড়িয়ে আছে, রাগ করেছে কারণ ওর বাবা মেয়েকে কোলে নিয়ে আছে তাই। তো যাই হোক, রাগটা ভাঙলো। তো তোমরা দেখো আমার মেয়েকে ওর বাবা হাত ধরে ধরে হাঁটাচ্ছে এখন। আমার সোনা মাম্মামটা এখন হাঁটতে পারছে, একা একা হাঁটতে পারে, কিন্তু বেশি হাঁটে না। তো আরেকটা শেষে তোমাদের সাথে একটা কথা আমি ডিসকাস করব, তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, কারণ ওটা একটু ইম্পর্টেন্ট কথা। তো আমি গঙ্গার ঘাটে আসলে লেবু দিয়ে রচা খাবোই, রচা মানে লাল চা। লেবু দিয়ে না খেলে মনে হয় যে আমার বৃথা হয়ে গেল এই গঙ্গার ঘাটে আসা। তো সময়টা খুব ভালোই কাটছে। তো এখন আমাদের বেরোতে হবে, কারণ বাড়ির সামনে পুজো আছে, সেখানে যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মিলন মন্দিরে, ধুলিয়ানের মধ্যে সবথেকে বড় মন্দির সেটা। তো তোমরাও দর্শন করে নিও। আর রাস্তার দেখো দুই পাশ দিয়ে কত কালী ঠাকুর উঠেছে, তো সেগুলো নেমে দেখার মতো সময় নেই। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মিলন মন্দিরে। তো এটা হচ্ছে আমাদের কালীমা, আর তার সামনে হচ্ছে এই যে সবথেকে বড় মন্দির, মিলন মন্দির। তো এটার ভেতরে তোমাদের নিয়ে যাব। তো এটা হচ্ছে এমন মন্দির যেখানে আমি বিয়ের আগে, এইখানে আমার স্কুল টিউশন সামনেই, তো একটা দিন না আসলে আমার মনে শান্তি আসতো না এরকম। তো আর একটা তোমাদের দেখো যে সামনে দেখো একটা কুকুর বসে আছে, মানে গেটের সামনেই। এত ভিড়, এত মানুষ, এত লাইটের মধ্যে কুকুরটা ওইখানে বসে আছে কেন জানো? কারণ ওইখানেও শান্তি পায় তাই। না তো আজকালকার সেরকম পশু দেখা যায় না যে মানুষের ভিড়াভিড়ের মধ্যে থাকে। তো ভেতরে হচ্ছে দুর্গা ঠাকুর থাকে, আর সামনে এই যে কালী ঠাকুর উঠেছে এখানে। তো মা কালীকেও তোমরা দর্শন করে নাও। আমার মনের মন্দির, আর এটা হচ্ছে আমার মনের ঠাকুর। মা কালীর কাছে আমি যাই চাই কোনোদিনও নিরাশ হই না। তো তোমাদের পুজোটাও আশা করছি ভালো কাটবে।
আর তোমরা চাইলে আমাদের বাড়ির সামনে যে ঠাকুরটা উঠেছে সেটাও এসে দেখে যেতে পারো, খুব ভালো লাগবে, খুব শান্তি লাগবে মনের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের মিলন মন্দির। এখন আপাতত কোনো মানুষ নেই, আছে হালকা, একটু পরে, একটু পরে একদম ঝড়ের বেগে মানুষ আসবে, কারণ এখানে সন্ধ্যা আরতি হয় প্রত্যেকটা দিন, খুব ভালো লাগে। তো এই যে পরে মাম্মাম রাগ করেছে, ওর বাবার কাছে যাবে না, এবার আমি ডাকলে চলে আসবে ঠিক। এই যে দেখো মাঝে মাঝে আমার কথাও শোনে, কিন্তু বেশিরভাগই ওর বাবার কথা শোনে। আর আমার ছেলে তো একা একা দৌড় দিচ্ছে, খেলছে মনের মতো। তো এখন আমরা বেরোবো, সামনে বাজির দোকান আছে, তো সেখানে বাজি নেব। বাজি নিয়ে তারপরে বাড়িতে গিয়ে ওই ঠাকুরের কাছে ডালা ডালা দিয়ে আসতে হবে, তারপরে আমরা বাজি ফাটাবো। তো ভিডিওটা খুব লং হয়ে যেত, ওই জন্য আমি কাট করে দিয়েছি। তো আর শেষের দিকে একটা কথা বলতে চাইছিলাম তোমাদের, যে ইউটিউবে লাইভে আসলে কি হয় আমি ঠিক জানি না, যে প্রথম লাইভ কিভাবে শুরু করতে হয়, কি করতে হয় না করতে হয়। তো লাইভে আমি আসতে চাইছি, তো তোমাদের যদি এটা নিয়ে এই বিষয় লাইভ বিষয় নিয়ে কিছু জানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমি লাইভে আসতে চাইছি, প্রথম লাইভ।
তো আশা রাখছি তোমরা আমার লাইভটা জয়েন করবে।
লেগে থাকে তাহলে তোমরা আমাকে সাপোর্ট করতে পারো। আর আমি তোমাদের জন্য ভিডিও বানাই, তোমাদের জন্য আশা রাখি। তো তোমাদেরও দিওয়ালি খুব ভালো কাটুক, আর আমার তো ভালো কাটছেই। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যেহেতু নতুন, অত শত তো কিছু ভালো মন্দ বুঝি না, তো একটু সাপোর্ট করো। অনেককে যেমন সাপোর্ট করছো তোমরা, তেমন আমাকেও একটু সাপোর্ট করো ছোটো বোন হিসেবে। তো খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য লাইভে আসবো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এক লাস্টের দিকে আমরা ফানুস ওড়াতে ভুলে গেছিলাম, বাজি মানে ফাটানোর দিকে এত মেতে গেছিলাম, লাস্টে ফানুসটা মানে একদম শেষের দিকে ওড়াতে হলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার বর ফানুসটা ওড়াচ্ছে, আমি ভিডিও করে দিচ্ছি, কারণ আমি আমার ভিডিওটা ও করে দিল, এখন ওর ভিডিওটা আমি করে দেই। তো আমাদের লাস্ট মোমেন্ট এটাই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তো আমাকে একটু সাপোর্ট করো, এটাই আশা রাখছি তোমাদের থেকে। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো এখনকার মতো টাটা।